এই পৃথিবীতে কেউ কারো আপন নয়, দিন শেষে দেখবেন সবাই আপনার পর। এই পৃথিবীটা এতটাই স্বার্থে ভরা যা পৃথিবীর মানুষগুলো এখন অনুধাবন করতে পারতেছে যে একটি মানুষের কাছে আরেকটি মানুষের কী পরিমাণ স্বার্থ থাকতে পারে। স্বার্থ শেষ হয়ে গেলে সেই মানুষটাই আপনার বদনামে জড়িয়ে যাবে। এই পৃথিবীটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল মানুষকে, মানুষের প্রতি মহব্বতের জন্য, ভালোবাসার জন্য, কিন্তু আমরা তা না করে এই মানুষ সেই হানাহানি, হিংসা, বিদ্বেষ মধ্যে জড়িয়ে গিয়েছি। আমরা এর থেকে উত্তরণ কীভাবে পাবো সেটা আমরা নিজেরাও জানি না, কারণ পৃথিবীটা এক প্রকার স্বার্থবাদী সাম্রাজ্য হয়ে গিয়েছে, যেখানে কেউ কারো আপন নয়, দিন শেষে সকলেই আপনার পর। তাই আমরা আমাদের জন্য কিছু একটা তো করে যেতে হবে। তাই এই পবিত্র রমজান মাসে নিজেদের নেক আমলটা পূরণ করতে পারি যেন, সেই আশায় আমরা অবশ্যই আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার চেষ্টা করব। তা না হলে আপনি এই পৃথিবী থেকে কি নিয়ে যাবেন? কারণ মানুষ মানুষকে ব্যবহার করছে, দিন শেষে ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু দিন শেষে ছুঁড়ে ফেলে দেয় না। তার জন্য যদি কিছু একটা করি তাহলে অবশ্যই সে তার কথা রাখে এবং তার সুদৃষ্টি আমাদের উপর কায়েম হয়, যেটা মানুষ মানুষের প্রতি করে না। মানুষ শুধু মানুষকেই ব্যবহার করতে জানে। তাই এই পবিত্র সিয়াম সাধনার মাসে, এই রমজান মাসে আমরা শপথ নিব যেন আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি এবং তার এবং তার প্রিয় বান্দা রাসূল, তার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমরা চলতে পারি, সেদিকে আমাদেরকে তৌফিক দান করুক। সকলেই বলুন আমিন। আমরা যেন কোনো প্রকার ভুল ত্রুটিতে জড়িয়ে না পড়ি, হিংসা হানাহানিতে জড়িয়ে না পড়ি, সকলেই যেন ভালোভাবে মিলেমিশে চলতে পারি, সেই তৌফিক দান করুক। আমার কথা আর বেশি বাড়াবো না, কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছিল তারই গুণগান গাওয়ার জন্য। তাই আমরা সকলেই তারই গুণগান গাবো এবং তার দেখানো পথে চলব। সকলকেই আমি ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।